Assalamualaikum। তো আশা করি নিশ্চয় সকলেই ভালো আছেন। আমি চাই আপনারা সবসময় ভালোর দলেই থাকুন। তো বর্তমানে Brazil টিমটা কিন্তু করুণ একটা পরিস্থিতির মধ্য দিয়ে যাচ্ছে। কখনো তারা ম্যাচ হারতেছে, কখনো ড্র করতেছে, মাঝে মাঝে জিততেছে। সো এমন অবস্থায় কিন্তু কোচ ডুরিভাল জুনিয়র তার স্কোয়াডটা ঘোষণা করেছিলেন সামনের দুটা ম্যাচের জন্য। আর এই স্কোয়াডে একের পর এক এখন কিন্তু ইনজুরিতে পড়তেছে প্লেয়াররা। এর আগের কয়েকটা ভিডিওতে কিন্তু আমি ইনজুরি আপডেট নিয়ে কথা বলেছিলাম এবং ইভেন কি আজকে যে ভিডিওটা দিয়েছিলাম ওইখানেও কিন্তু বলেছিলাম যে অ্যালিসন বেকার Brazil এর ফার্স্ট চয়েস গোলকিপার, তিনি একটা ইনজুরি পিক করেছেন গত রাতে, আর ওই ইনজুরির রিজনে কিন্তু তিনি জাতীয় দল থেকে ছিটকে গেছেন। সো এখন কথা হচ্ছে Brazil এর ফার্স্ট চয়েস গোলকিপার ছিলেন অ্যালিসন বেকার, তাহলে এখন Brazil এর ফার্স্ট চয়েস গোলকিপার কে হবে? এখন যেহেতু অ্যালিসন বেকার জাতীয় দল থেকে ছিটকে গেছে, এখন ফার্স্ট চয়েস গোলকিপার কে হবে? সো অ্যালিসনের পরিবর্তে কিন্তু এই জায়গায় ওয়েবারটনকে আরো একবার জাতীয় দলে ডাকা হয়েছে, যিনি পালমাইরাসে খেলেন, যার বয়সটা এখন 36। সো ওই গোলকিপারটাকে ডাকার পরে এখন কিন্তু Brazil দলে তিনটা গোলকিপার অলরেডি হয়ে গেছে। একটা হচ্ছে এডারসন ম্যানচেস্টার সিটি থেকে, একটা হচ্ছে বেন্টো আল নাসর থেকে, একটা হচ্ছে ওয়েবারটন ব্রাজিলিয়ান ক্লাব পালমাইরাস থেকে। সো এখন কথা হচ্ছে এই তিনটা গোলকিপারের মধ্যে ফার্স্ট চয়েস গোলকিপারটা কে হবে? এখন আজকের এই ভিডিওতে আমরা ওই জিনিসটাই বলার ট্রাই করব যে ফার্স্ট চয়েস গোলকিপারটা কে হতে পারে আর কেন হতে পারে, সেটা নিয়ে বলার ট্রাই করবো এই ভিডিওতে। দেখুন, আমরা এখন যদি গোলকিপারের কথা বলতে যাই তাহলে কিন্তু প্রথমত গোলকিপারের হাইটটা কিন্তু দেখতে হয়। প্রথমত গোলকিপারের হাইটটা দেখতে হয়, প্লেয়ারটা একটু খাটো না একটু লম্বা, ওই জিনিসটা কিন্তু প্রত্যেকটা কোচ আগে ফলো করে। তো এখন আমরা যদি তিনটা গোলকিপারের হাইট যদি চিন্তা করি তাহলে কিন্তু দেখতে পারবেন যে এডারসনের হাইট হচ্ছে 188 সেন্টিমিটার, ওয়েবারটনের হাইট হচ্ছে 189 সেন্টিমিটার এবং বেন্টোর হাইট হচ্ছে 190 সেন্টিমিটার। সো এই জায়গায় হাইটে একটু এগিয়ে আছে বেন্টো, যদিও এখানে 1-2 সেন্টিমিটার কোনো ম্যাটার করে না, তারপরেও কিন্তু আপনাদের সামনে বলে রাখলাম। তো এরপরে গোলকিপারের যে জিনিসটা দেখা হয় সেটা হচ্ছে গোল প্রিভেন্ট। সো এই জায়গাতে যে জিনিসটা আমরা দেখি যে গোল প্রিভেন্ট হচ্ছে আপনার গোলকিপারটা প্রতিটা শটে, অর্থাৎ যে শুট থেকে গোল হওয়ার সম্ভাবনা বেশি ওই শুট থেকে তিনি কয়টা বল সেভ দিতে পেরেছেন, এই জিনিসটা কিন্তু এরপরে দেখা হয়। সো এই জায়গায় যদি আপনি চিন্তা করেন তাহলে কিন্তু এই জায়গায় দেখতে পারবেন যে এই জায়গায় এগিয়ে আছে আপনার ওয়েবারটন, যিনি ব্রাজিলিয়ান ক্লাবে খেলে। তো এখন আমরা যদি প্রত্যেকটা গোলকিপারের সেভ এবং প্রত্যেকটা গোলকিপারের রেটিং হিসেব করি তাহলে কিন্তু দেখতে পারবো যে এডারসন, যিনি ম্যানচেস্টার সিটিতে খেলেন, 31 বছর বয়সী এই ফুটবলার এই সিজনে 7টা প্রিমিয়ার লিগে 7টা ম্যাচ খেলেছে, যেখানে একটা মাত্র ক্লিন শিট রাখতে পেরেছেন। সো এই 7 ম্যাচে তার যদি রেটিংটা দেখেন তাহলে কিন্তু দেখতে পারবেন যে 6.89 রেটিং রয়েছে তার নামের পাশে প্রিমিয়ার লিগে। আর যদি তার প্রতি ম্যাচে বল সেভ দেওয়ার গড় হিসেব করেন তাহলে কিন্তু দেখতে পারবেন যে 2.3 করে, অর্থাৎ প্রত্যেকটা ম্যাচে তার দিকে যে বলগুলো ধেয়ে আসতেছে ওইখান থেকে 2.3 করে তিনি বল সেভ দিতেছেন। এইখান থেকে আমরা যে জিনিসটা বুঝতে পারলাম যে তার পারফরমেন্সটা এই সিজনে অতটা ভালো নয়। তো আমরা যদি এখন বেন্টোর কথা বলি তাহলে কিন্তু দেখতে পারবো যে এই প্লেয়ারটা সৌদির প্রো লিগে আল নাসরে যাওয়ার পরে এখনো পর্যন্ত সৌদির প্রো লিগে 6টা ম্যাচ খেলেছে, ওই 6টা ম্যাচ থেকে 3-3টা ক্লিন শিট তিনি রেখেছেন। এখন যদি তার রেটিংটা হিসেব করেন তাহলে কিন্তু আপনারা দেখতে পারবেন যে তিনি 7.66 রেটিং ক্লেম করেছে এখনো পর্যন্ত সৌদির প্রো লিগে। আর তার যেই ব্যাপারটা, তিনি কিন্তু এখনো পর্যন্ত দুটা পেনাল্টির মুখোমুখি হয়েছিলেন, দুইটা পেনাল্টি থেকে একটা পেনাল্টি কিন্তু তিনি ঠেকিয়ে দিয়েছেন। আর যদি তার প্রতি ম্যাচে গড়ে সেভের হিসাব করেন তাহলে কিন্তু দেখতে পারবেন যে 2.8 করে, অর্থাৎ প্রতি 10টা, অর্থাৎ প্রত্যেকটা ম্যাচে কিন্তু তিনি 2.8 করে সেভ দিতেছেন। সো এই জায়গাটা যদি আমরা একটু এডারসনের সাথে কম্পেয়ার করি তাহলে দেখতে পারবো যে এডারসনের চাইতে ভালো একটা ফর্মে এই মুহূর্তে রয়েছে আপনার বেন্টো। তো এখন আমরা যদি ওয়েভারটনের দিকে তাকাই তাহলে কিন্তু দেখতে পারবো যে ওয়েভারটন অ্যালিসনের জায়গায় এসেছেন, যিনি এই মুহূর্তে পালমাইরাসের হয়ে ব্রাজিলিয়ান লিগের হয়ে দুর্দান্ত ফর্মে রয়েছে। এখনো পর্যন্ত ব্রাজিলিয়ান লিগে তিনি 28টা ম্যাচ খেলেছেন, অর্থাৎ এই মৌসুমের কথা বলতেছি, এই মৌসুমে 28টা ম্যাচ খেলেছেন, 28টা ম্যাচে 14টা ক্লিন শিট রেখেছেন। তো আপনি যদি তার রেটিংটা দেখেন তাহলে কিন্তু দেখতে পারবেন যে তার নামের পাশে 7.34 রেটিং রয়েছে। আর আপনি যদি তার প্রত্যেক ম্যাচে সেভের হার দেখেন তাহলে কিন্তু দেখতে পারবেন যে 3.5 করে, অর্থাৎ প্রতিটা ম্যাচে 3.5 করে তিনি সেভ দিতেছেন। সো এই হিসেব যদি করি তাহলে কিন্তু বাকি যে দুটা গোলকিপার রয়েছে এডারসন এবং বেন্টোর চাইতে তিনি বেশ ভালো ফর্মে রয়েছে, ক্লিন শিটের দিক থেকেও ভালো ফর্মে রয়েছে, তারপর সেভের দিক থেকেও ভালো ফর্মে রয়েছে। তো এই যে এতগুলো গোলকিপারের এই সিজনের পারফরমেন্সটা একটু তুলে ধরলাম, সেটা থেকে আপনাদের কি মনে হচ্ছে কোন গোলকিপারটাকে ফার্স্ট চয়েস গোলকিপার হিসেবে গোলবারের নিচে রাখা উচিত সেটা আপনারা কমেন্ট সেকশনে জানিয়ে দিতে পারেন। সো এখন আমার ব্যক্তিগত ওপিনিয়ন যেটা, ডুরিভাল জুনিয়র যে জিনিসটা করতে পারে এই তিনটা গোলকিপারের মধ্য থেকে যাকে চুজ করতে পারে ফার্স্ট চয়েস গোলকিপার হিসেবে সে হতে পারে বেন্টো। এখন কেন হতে পারে সেটাও কিন্তু আপনাদের ক্লিয়ার করে দিচ্ছি। দেখুন, এডারসন এই মুহূর্তে তেমন ভালো ফর্মে নেই। সো এখন যদি আপনি বেন্টোর কথা বলেন তাহলে কিন্তু সে এডারসনের চাইতে ভালো একটা ফর্মে রয়েছে। এখন আরেকটা রিজন আপনাদের দেখাই। দেখুন, ডুরিভাল জুনিয়র যখন স্কোয়াডটা ঘোষণা করেছিল তখন কিন্তু তিনি গোলকিপার যে তিনটা গোলকিপারের নাম ঘোষণা করেছিলেন, সবার আগে অ্যালিসনের নামটা ঘোষণা করেছেন, তারপরে হচ্ছে বেন্টো, তারপর হচ্ছে এডারসন। অর্থাৎ ডুরিভাল জুনিয়র যে জিনিসটার একটু ইঙ্গিত দিয়েছেন সেটা হচ্ছে তিনি ফার্স্ট চয়েস গোলকিপার হিসেবে অ্যালিসনকে রেখেছিলেন। অ্যালিসন যদি বাই চান্স যদি কোনো ইনজুরির কারণে দল থেকে বাদ পড়ে যায় অথবা ম্যাচ খেলতে না পারে, তাহলে কিন্তু দ্বিতীয় সেকেন্ড চয়েস হিসেবে রাখা হয়েছে বেন্টোকে। অর্থাৎ আমরা এখন যে জিনিসটা বুঝতে পারলাম সেটা হচ্ছে এই মুহূর্তে যেহেতু অ্যালিসন বেকার নেই, দরিভাল জুনিয়র হয়তোবা এখন বেন্টোকে জাতীয় দলের ফার্স্ট চয়েস গোলকিপার হিসেবে দেখতেছেন। এখন আমরা যদি এডারসনের কথা বলি তাহলে বলবো যে এখন যেহেতু অ্যালিসন ইনজুরিতে, সেই অনুযায়ী কিন্তু তিনি সেকেন্ড চয়েস গোলকিপার হিসেবে থাকবে এবং থার্ড চয়েস গোলকিপার হিসেবে থাকবে ওয়েভারটন। যদি ওয়েভারটন থার্ড চয়েস গোলকিপার হিসেবে নাই থাকতো তাহলে কিন্তু তাকে প্রথম কলাপে কিন্তু ডাকতো। সো এটাই হচ্ছে দ্বিতীয় রিজনটা। এখন কথা হচ্ছে এই যে এখন তিনটা গোলকিপার Brazil দলে রয়েছে, তারা যদি ইনজুরি পিক না করে তাহলে তাদের মধ্যে কিন্তু ট্রেনিং সেশনে কম্পিটিশন হবে। ট্রেনিং সেশনে ডরিভাল জুনিয়রের নজরে যে প্লেয়ারটা সবচেয়ে বেশি ভালো পারফরমেন্স করতে পারবে তাকে কিন্তু গোলবারে রাখবে। সো এই ব্যাপারে আপনাদের ওপিনিয়ন কি সেটাও কিন্তু আপনারা জানিয়ে দিতে পারেন কমেন্ট সেকশনে। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করব, দেখা হবে অন্য কোনো এক ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, বাই।